অতি সত্বর তদন্ত করে এদেরকে আইনের আওতায় আনতে হবে। নইলে আমাদের আন্দোলন চলছে, চলবে। অরিজিনাল বেনিফিশিয়ারিকে বঞ্চিত করা মানছি না, মানবো না।
মোহনপুর জিপিতে অরুনোদয় প্রাপকদের বঞ্চনা, প্রতিবাদী স্লোগানে উত্তাল মোহনপুর জিপি অফিস। হাইলাকান্দি জেলার মোহনপুর গ্রাম পঞ্চায়েতে অরুনোদয় প্রকল্পের সুবিধাভোগীদের তালিকা থেকে প্রকৃত হিতাধিকারীদের বঞ্চিত করার অভিযোগ উঠেছে। এই অভিযোগকে কেন্দ্র করে আজ মঙ্গলবার স্থানীয় বঞ্চিত হিতাধিকারীরা জমায়েত হয়ে প্রতিবাদে সরব হয়ে প্রশাসনের হস্তক্ষেপ এবং বিভাগীয় তদন্তের দাবি জানিয়েছেন। প্রতিবাদকারীদের অভিযোগ, প্রকৃত দরিদ্র ও উপযুক্তদের বাদ দেওয়া হয়েছে। তাদের দাবি, প্রকল্পের মূল উদ্দেশ্য বাস্তবায়িত হয়নি এবং এতে প্রকৃত সুবিধাভোগীরা বঞ্চিত হয়েছেন। এদিন ক্ষুব্ধ গ্রামবাসীরা একত্রিত হয়ে স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ চেয়ে জোরালো দাবি তোলেন। এতে ক্ষুব্ধ বঞ্চিতরা বলেন, আগে যথারীতি মাসে মাসে নিজেদের অ্যাকাউন্টে টাকা পেয়ে গেছেন, কিন্তু দীর্ঘদিন ধরে বঞ্চিত হয়ে গেছেন। তাই বিভাগীয় বিহিত পদক্ষেপ গ্রহণ করতে তারা জোরালো দাবি জানান এবং স্লোগান তোলেন। বঞ্চিতরা বিভাগীয় তদন্ত না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। এতে উপস্থিত ছিলেন আলগাপুর ব্লক যুব কংগ্রেসের সভাপতি কায়দুল হক লস্কর, মনোয়ারা বেগম বড়ভূইয়া, শামসুন নেসা বড়ভূইয়া, সৈয়দুল ইসলাম লস্কর, খমনারুন নেসা, শামসুন নেসা বড়ভূইয়া, ফজিলা খাতুন বড়ভূইয়া, মারিচান বিবি বড়ভূইয়া, মাসুক আহমেদ বড়ভূইয়া, সাফাতুন নেসা বড়ভূইয়া, হাওয়াতুন নেসা বড়ভূইয়া, আলিমুন নেসা বড়ভূইয়া, আলমাস বড়ভূইয়া, ফজিলা বেগম বড়ভূইয়া, শামসুল হক বড়ভূইয়া, তাজবিবি লস্কর, আলিয়া বেগম লস্কর, সিরাজুন নেসা বড়ভূইয়া, ফারুক আহমেদ বড়ভূইয়া প্রমুখ। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়া রিপোর্ট।
মানতে হবে, মানতে হবে। অরুণোদয় স্কিম নিয়ে দুর্নীতি করা মানছি না, মানবো না।
অরিজিনাল বেনিফিশিয়ারিকে ডিপ্রাইভ করা মানছি না, মানবো না। অরিজিনাল বেনিফিশিয়ারিকে ডিপ্রাইভ করা মানছি না, মানবো না। অরিজিনাল দুর্নীতি অতি সত্বর তদন্ত করতে হবে। অত্যন্ত দুঃখের বিষয়, আসাম গভর্নমেন্টে যে অরুণোদয় আঁচনি দিয়েছে, সেই অরুণোদয় আঁচনি আসাম গভর্নমেন্টের যেটা পদক্ষেপ নিয়েছিল, যারা বিধবা মানুষ, বিকলাঙ্গ মানুষ, হ্যান্ডিক্যাপ মানুষ, যারা ডাইভোর্স, এদেরকে আগে অগ্রাধিকার দেওয়ার জন্য গভর্নমেন্ট বাহাদুর সঠিক একটা চিন্তাধারা নিয়েছিল। সেটার প্রতি আমরা সম্মান জানিয়েছিলাম। কিন্তু বিগত কয়েকদিনে আমরা আমাদের হাইলাকান্দি জেলা তথা আলগাপুরের ব্লকের আন্ডারে মোহনপুর জিপির বিরাট একটি বিসঙ্গতি দেখা দিয়েছে যে আগে যারা জেনুইন মানুষ যারা এই অরুণোদয়ের আওতায় ছিলেন, কিন্তু রিসেন্ট যেগুলো যে স্বজন পোষণ নীতি হয়েছিল, দলাল মাধ্যমে হয়েছিল, ওদেরকে ডিপ্রাইভ করে যারা বিত্তবান মানুষকে এরা এই অরুণোদয়ের আওতায় এনেছে। আমরা অত্যন্ত দুঃখিত। আজকে যারা আজকে আমাদের মা বোন, আজকে ওরা পুয়ার ফ্যামিলি, আজকে একজন ভদ্র মহিলা উনি হ্যান্ডিক্যাপ, একদিকে চোখে দেখেন না, একদিকে বিধবা মানুষ। উনি আগে আগে পেয়েছেন, কিন্তু কি কারণে ওনাকে ডিপ্রাইভ করা হয়েছে? আজকে আমরা মনের মধ্যে অনেক দুঃখ বেদনা নিয়ে এসেছি। এরা কে এবং কারা ডিপ্রাইভ করেছে? আমার মূল মুদ্রা কথা হলো, সবে ভাব আমাদের কোনো যায় আসে যায় না, কিন্তু অরিজিনাল যারা বেনিফিশিয়ারি, প্রকৃত মানুষ, এদেরকে আগে অগ্রাধিকার দেওয়ার আমার মনে হয় প্রয়োজন ছিল। এবং এই স্বজন পোষণ নীতি কে এবং কাহারা করেছে, সেটা হাইলাকান্দি জেলা উপায়ুক্তের মাধ্যমে আমি হাইলাকান্দি জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে, আলগাপুর ব্লক যুব কংগ্রেসের পক্ষ থেকে আমি দাবি জানিয়েছি যে সেটা জুডিশিয়াল ইনকোয়ারি করা হোক, সেটা ম্যাজিস্ট্রেট পর্যায়ে একটা তদন্ত করা হোক এবং কে এবং কারা এটার লগে জড়িত আছে সেটা দৃষ্টান্তমূলক একটা শাস্তি দেওয়া হোক, যাতে জেনুইন মানুষ যাতে কোনো অবস্থা যেটা বাদ না পড়ে। এবং লোকাল অনেক মানুষ আছেন আমাদের সঙ্গে, বিভিন্ন জিপি থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করেছে যে এই অরুণোদয় প্রকল্পের বিভিন্ন ধরনের স্বজন পোষণ নীতি হয়েছে, সেটা সঠিকভাবে একটা তদন্ত যদি করা হয় তাহলে সঠিক জিনিসটা বাইরে হয়ে আসবে। এবং আমি জেলাধিপতির কাছে আহ্বান করি যে যাতে কোনো অবস্থায় যারা সঠিক বেনিফিশিয়ারি তাদেরকে যাতে বঞ্চিত করা না হয়। যদি এটা সঠিকভাবে কোনো তদন্ত না হয় তাহলে আগামী দিনে আমাদের বিভিন্ন কার্যসূচি হাতে নিব এবং কোনো ধরনের যদি অগ্রগতি হয়ে থাকে এটা সম্পূর্ণ লাইবল তারপরে হাইলাকান্দি জেলা অ্যাডমিনিস্ট্রেশন এবং ব্লক ডেভেলপমেন্টের অফিসার এবং জিপি লেভেলে যেগুলো কর্মকর্তাদের সম্পূর্ণ এরা লাইবল থাকবেন। এবং সেই চূড়ান্ত সিদ্ধান্ত যদি না হয় তাহলে আমরা আইনের প্রতি যথেষ্ট আস্থা এবং বিশ্বাস আছে, সেই আমরা আইনের প্রতি আমরা আইনে এই ব্যবহার করতে আমরা বাধ্য হব।
স্থানীয় হিসাবে আপনি কিতা কইবেন?
আমি কইতে চাই আর কথা যে আমরা অনেকজন বেনিফিশিয়ারি কাটা হয়েছে, তো তারারে উপযুক্তভাবে ইনকোয়ারি করিয়া তারারে দেওয়া হয়।
আচ্ছা।
ওটাও আমার বিশেষ অনুরোধ। বেনিফিশিয়ারি যারা আছেন তারারে কাটিয়া অরিজিনাল বেনিফিশিয়ারি যারা আছেন তারারে দেওয়া হয়।
খে করে এটা? এটা নতুন নতুন যে মানে পুরানা কাটিয়া নতুন জন করা হয়।
ও তো যে করা হয়েছে তানে ডিসি মহোদয় ইনকোয়ারি করিয়া অতি সত্বর জেনুইন মানুষের দেওয়া হয়। এক ফ্যামিলি ছয়টা সাতটা করে দেওয়া হয়েছে। আমরা দেখি আর বর্তমান কোন নতুন লিস্ট যেটা বাইর হয়েছে, তো ওটা অরিজিনাল ইনকোয়ারি করা হোক আমার দাবি করিয়া, যাতে যারা বেনিফিশিয়ারি অরিজিনাল আছেন তারা দেওয়া হোক।
আজকে যেগুলো লিস্ট আমরা বাহির করা হয়েছে বিভিন্ন জিপি, বিশেষ করে আজকে মোহনপুর জিপি, বিভিন্ন জিপি থেকে আমরা যে লিস্টগুলো বাহির করা হয়েছে সেই লিস্টে আমরা দেখতে আমাদের চক্ষু চলগাস হয়েছে। আমাদের মধ্যে অত্যন্ত দুঃখ বেদনা নিয়ে আজকে এই জায়গাতে উপস্থিত হয়েছে। আজকে এই আমাদের মা বোনেরা আজকে গরম হওয়ার কথা, অনেক মানুষের এই 1200 টাকা গভর্নমেন্ট বাহাদুর দেওয়ার কারণে এদের এই 1200 টাকার উপরে তাদের পরিবার নির্ভরশীল।
ওদেরকে বঞ্চিত করে আর কি বিত্তমান মানুষের দেওয়া হয়েছে। এই যারা কমিটির যাদেরকে দেওয়া হয়েছে, এই সেই স্বজন পোষণ নীতির লগে ওনারা জড়িত আমি মনে করি। এবং আমাদের আলগাপুরের বিধায়ক উনি নীরব ভূমিকা কেন পালন করতেছেন, সেটা আমাদের সাধারণ মানুষের বুঝে আসে না। ওনাকে আমরা আবেগিক হয়ে ওনাকে আমরা ভোট দিয়েছিলাম। এই যে আমাদের সাধারণ মানুষকে কিভাবে ডিপ্রাইভ করা হয়েছে, আজকের এই মিডিয়ার মাধ্যমে আমাদের মোহনপুর জিপি থেকে আমাদের আলগাপুরের বিধায়ক মহোদয়কে করজোড়ে অনুরোধ করতেছি, তো অতি শীঘ্রই হাইলাকান্দি জেলাধিপতির সঙ্গে যোগাযোগ করে যেগুলো মানুষ ডিপ্রাইভ হয়েছে ওদেরকে অতি সত্বর এই অরুণোদয়ের আওতায় আনার জন্য আমি মোহনপুর জিপিবাসীর পক্ষ থেকে আমি জোরালো আহ্বান করতেছি। এবং আমি বিশেষ করে হাইলাকান্দি জেলাধিপতির কাছে আহ্বান আবারও করতেছি, যেগুলো কমিটি প্রত্যেকটা পিএস ওয়াইজ যেটা কমিটি করা হয়েছে, সেই কমিটি কোনো সঠিক মানুষের নেতৃত্ব দেওয়া হয় নাই। তার কারণ হলো আমরা যেগুলো লিস্ট পেয়েছি, বিভিন্ন জিপি থেকে আমরা লিস্ট কালেকশন করেছি, কিন্তু ওনারা সঠিক কোনো মানুষের তারা অরুণোদয়ের আওতায় এনে নাই। তার কি কারণে এনে নাই? সরকার বাহাদুরে এদেরকে ডিপ্রাইভ করার জন্য দিয়েছে না কিসের জিনিস, সেটা আমাদের সাধারণ মানুষের আজ অবধি বুঝে আসে নাই।
আপনি পাইতানি অরুনোদয়?
আগে ভাই।
পাইতাম, পাইতাম।
আচ্ছা, আপনি কয়দিন থেকে পাইতরা না, কয় মাস থেকে?
নয়া লিস্ট।
আপনি পাইতরা না?
না, না, না। আমার দিদি আরো জন।
আচ্ছা।
আমার তো আরো বুড়া।
আচ্ছা, আপনার নাম?
আমার হাবাতুন্নেসা মজুমদার।
আচ্ছা, গ্রাম?
গ্রাম ফিটারবাগ।
মনপুর। পাইননি অরুনোদয়? আগে পাইতা? এখন নাই।
আপনার নাম কিতা?
আমার নাম
আচ্ছা, আপনিও পাইন না, পাইছেন?
আমার নাম না,
আপনারা সবে পাইন না নি? হ্যাঁ? আগে পাইতা? কয় মাস থেকে পাইতরা না?
জামাইও নাই, নাই। আমার নাম বজিরা বেগম।
তা আপনি কয়দিন থেকে পাইতরা না? বর্তমানে
একজন একজন করি কইবা, তাইলে মানে মাতটা বোঝা যাইব।
আমার নামটা নাই।
নাম না, আগে নাম আসলো।
সরকারের গাইডলাইন মতো মানিয়া, সব রুল রেগুলেশন মানিয়া, আমরা জেনুইন হিসাবে আমার ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হিসাবে আমার
বর্তমানে নাই।
পাওয়ারটা দেখাও, পাওয়ারটা দেখাও। ওবা দেখো, পাওয়ারটা দেখাও।
তোমার নাম কিতা?
আমার নাম সজুল ইসলাম লস্কর।
আচ্ছা, কোন জিপির?
মোহনপুর পার্ট 3।
আচ্ছা, কও স্যার, তোমার কিতা সমস্যা?
আমি তো বিকলাঙ্গ আগে পাইয়া দিতাম, আগে আগে পাইতাম আমরা 2000, 3000 করিয়া। এখন যে সময় আনিয়া বিকলাঙ্গ আনি হারাইছে অরুণোদয়ের লগে, তখন থেকে আমরা পয়সাটা পাই না।
আচ্ছা, কয় মাস থেকে পাইতরা না?
4-5 মাস থেকে পাই আমরা।
আচ্ছা, তো এটা মানে লিস্ট নাম কাটা পড়ছে?
লিস্টর নাম কাটা পড়লো কি না, এখন আমরা কইতাম পারি, আমি কইতাম পারি না।
মানে মোটামুটি 3-4 মাস থেকে পারায় না?
পাই আর না।
এখন কিতা চাও?
এখন তো আমার ওগু ভালো হইতো।